কি?
তুমি আমার থেকে 10 হাত দূরে থাকবা। আমার এইসব ছেলেবেলে বন্ধু লাগবে না, যা 14খানা মেয়ে নিয়ে ঘুরে বেড়াতে হয়। যাই না প্রীতি কোনো বন্ধু, আমাকে কি পাগল পেয়েছো?
হ্যাঁ, এর আগে তো বিরাট মিষ্টি রূপ দেখিয়েছিলি,
এক চড় মারবো। তাহলে আগে বলতে পারতে, তোমার সাথে কথাই বলতাম না আমি, বেকার পুরো।
তাকে কি বলবো?
করবে কি?
সরবো না, সরবো না, সরবো না। এ আ আ আ আ বান্ধবী, ও লাগে।
বান্ধবী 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 বান্ধবী।
হে হোয়াটস আপ গাইস, কেমন সবাই ভাই? আজকে কিন্তু একটা দারুণ একটা মানে আইডিয়া নিয়ে বেরিয়েছি, একটা বদ বুদ্ধি নিয়ে বেরিয়েছি বন্ধুরা। তো তোমরা আগের দিন জানো যে মাম আমার সাথে একটা ছোট্ট প্র্যাঙ্ক খেলা করে দিয়েছিল। হতে চলেছে একটা ছোট্ট প্র্যাঙ্ক খেলা মামের সাথে, কারণ মাম এর আগের দিন বলেছিল না যে আমার টেনশন কেন হয়। আজকে ওকে জিজ্ঞাসা করবো যে তোমার এরকম কেন হয়। মাম দাঁড়িয়ে আছে বাড়ির সামনে, একদম বাড়ির সামনে থেকে তুলবো না গাই। সত্যি এখন মেয়েদের দিকে কম তাকাতে হবে, কারণ ভদ্র হয়ে যেতে হবে ভাই, কিচ্ছু করার নেই। এই ভাই টোটোর মধ্যে একটা মেয়ে বসেছিল, সেই তো। গাইস এই মেশিন দেখে মনে পড়লো মাম আজকে হয়তো আমাকে মেশিনের মধ্যে দিয়ে সিমেন্ট একবারে প্লাস্টার করে দিতে পারে। হতে পারি প্লাস্টার ওই মেশিনে। গাইস গরমকালে মেয়ে দেখতে হলে রাস্তায় না টোটোর দিকে খেয়াল করো। টোটোতে প্রচুর মেয়ে দেখা যায় ভাই, কারণ মেয়েদের একটা ভয় থাকে না কালো হয়ে যাওয়ার। তো ভাই তুমি বলেছো না যে মাম দিদিভাইকে বৌদি বানাবা, আমি অবশ্যই চেষ্টা করবো বৌদি বানানোর। দেখি যেদিন হাঁটু কাঁপা বন্ধ হবে, মানে আমার এখনো হাঁটু কাঁপে বুঝলে তো, সামনে গেলে একটু হাঁটু কাঁপা, দিলের মধ্যে দুকদুক করা এগুলো হয় বুঝলে তো। এর জন্য এইগুলো না হয়ে গেলে না মার খেয়ে যাবো। আর যারা যারা কমেন্ট করছো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, এই তো চাই তোমাদের কাছ থেকে একটু ভালোবাসা। ভাই সামনে তো মাম আসার কথা, তো এখনো আসলো না, কি ব্যাপার? এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে গাইস। ও বাবা, মেয়েরা কালো হওয়ার ভয় পায়, ছেলেরা কালো হওয়ার ভয় পায় না। ও অবশ্য আমি তো এমনিই কালো। দেখা হে পেহলি বার সাজন কি আঁখো মে প্যার। জানি গাইস গলা ভালো না, এবার সময় কাটানোর জন্য এইভাবে দাঁড়িয়ে থাকতে হবে। দেখো তো গাইস কি বলবো। ইন্না ইন্না সোনা, ও মাই গড, এই তো চাই।
তাই নাকি?
হ্যালো, কোথায় তুমি? বাড়ির এখানে দাঁড়িয়ে আছি,
বাড়িতে তো করতে হয়েছে।
আসো আসো তাড়াতাড়ি। গাইস মুড মনে হয় সেই ভালো মামের, আজকে মামের মুড শেষ। ও মাই গড, You are looking so পেতনি পেতনি পেতনি। বৃষ্টি নামলে কি হবে?
ভিজবো।
ভিজবো মানে? ও তুমি কি ওইটা চাইছো নাকি টিপ টিপ বর্ষা পানি?
ওটাতে তো শাড়ি পরা না।
ধর, তাই কি জিন্স টপ পরে হোক।
না
<laughs> ও মাই গড গাইস, দেখি কোথায় যাওয়া যায়, একটা ভালো জায়গায় যেতে হবে। এ কি তুই এইভাবে কিভাবে নামবো?
মাম ওইভাবেই আমি জায়গা দিচ্ছি না।
কাণ্ডুর, আরে নামো। এরকম করার কারণ কি? ভুরু কুচকাচ্ছ কেন?
কেমন লাগছে আমাকে?
আমি তো আগেই বলে দিয়েছি লুক লাইক পেতনি,
Hot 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 looking like a নায়িকা নায়িকা।
লুকিং লাইক এ নায়িকা। হুম, ঢেমনার বাড়িতে কি বলে এসছো
अरे कहना क्या चाहते हो?
মেরে না মুন্ডু ফাটিয়ে দেবো।
কেন? ও সেট দিচ্ছ তোমার তো এই দুদিন খোঁজ ছিল না।
কতবার ফোন করেছি? হুম হুম হুম। কতবার ফোন করেছি?
ও আমি এমনি গার্লফ্রেন্ডের সাথে ব্যস্ত ছিলাম। গার্লফ্রেন্ডের সাথে বলে থাকা যাবে না, কোথায় কোন বইতে লেখা আছে গার্লফ্রেন্ডের সাথে থাকা যাবে না?
আগে জানলে তো তোমার সাথে আসতামই না গার্লফ্রেন্ড। ম্যাজিক খেলা দেখবা?
কি ম্যাজিক খেলা দেখি,
আর ধুর, এরকম।
কি ম্যাজিক খেলা ভাই?
ইয়া ইয়া ইয়া।
এই তো ম্যাজিক খেলা একটা আমার দিয়ে না।
ওই কি বলে না সেই পুষ্প রথের মেলা নাকি
হ্যাঁ
যাবো,
যাবো তো যাবা, তা আমাকে বলছো কেন?
তুমি নিয়ে যাবা,
তা আমাকে বলা কি আছে?
তুমি নিয়ে যাবা।
কল এসছে একটা।
দেখি, দাও দাও লাউডে দাও,
কেন? আরে এমনি বন্ধু।
দেখি ফোনটা লাউডে দাও, লাউডে দাও না।
কেন?
হ্যালো।
হ্যালো,
আরে বলছি কালকে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল না?
আপনি একটু।
হ্যাঁ ওই তো যাবো। কখন? ওই তো বিকালে, তো
বলো টাইমটা। আমি সারাদিন ফ্রি আছি।
বিকালে।
अब देख तू।
বলো টাইমটা বলো।
ওই তো তাহলে 4টে, ওই
4টের দিকে তো রোদ থাকবে না।
হ্যাঁ ওই তো মোটামুটি ধরো 4টে, তাহলে 5টার সময় করি নাকি? 5টার সময়।
ঠিক আছে 5টা, ঠিক আছে 5টায় ঠিক আছে।
আচ্ছা 5টায় হোক তাহলে। হ্যাঁ ঠিক আছে, রাখলাম।
ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ টাটা।
अब तू गया बेटा।
হ্যালো, এই হ্যালো বলছি কেন, মাথা গুলিয়ে গেছে। শোনো না বলছি কি, এ কি এই বিপরীত প্রতিক্রিয়া হচ্ছে কেন? কি
তুমি আমার থেকে 10 হাত দূরে থাকবা।
কল এসছে, এটা বন্ধু, বন্ধু কল ধরবো না?
আমি ঠিকই বলেছিলাম সেদিনকে, 4-5টা মেয়ে রাখবা হাতের কাছে।
এদিকে আসো শুনবা তো। আরে বন্ধু বুঝতে পারছো না?
না, আমার বোঝার দরকার নেই, আমার যা বোঝার আমি বুঝে গেছি।
কি বুঝেছো?
যাই না, যাই না, যাই না।
প্রীতি বন্ধু।
প্রীতি কোনো বন্ধু?
হ্যাঁ ওই তো মেয়ে বন্ধু।
আমাকে কি পাগল পেয়েছো?
ও কালকে কোথায় যাবো বলছিল?
কোথাও যাবো না আমি।
না কালকে যাবো তো।
আমি তোমার সাথে কোথাও যাবো আমি তোমার সাথে কালকে কোথাও যাবো না।
আর তাহলে কালকে তোমার সাথে যাবো, বুঝতে পারছো না?
না, আমি কোথাও যাবো না। না, আমার বোঝার দরকার।
আরে না তোমাকে আগে নিয়ে যাবো, ওকে পরে নিয়ে যাবো, দুজনকে একসাথে নিয়ে যাবো। তো রাখ,
তুমি নৌকায় পা দিয়ে চলা বন্ধ করো। থাকো তাহলে ওর সাথে।
তোর সাথে থাকবো বা বন্ধু ফ্রেন্ড, তুমিও যেমন ফ্রেন্ড ও সেমনি ফ্রেন্ড।
হুম, ঠিক আছে,
হুঁ ঠিক আছে, মানে কি হয়েছিল তোমার?
তুমি একাই বাড়ি চলে যাও।
আর
আমার এইসব বন্ধু লাগে না যার 14খানা মেয়ে থাকে।
তাহলে
তাহলে অত মিষ্টি করে বলতো না।
কি মিষ্টি করে, মিষ্টি করে কি, কত মিষ্টি, নিজে এরকম মিষ্টি করে বলে দেখেছো একদিনও?
প্রীতি দিয়ে সেভ করে রেখেছো।
হ্যাঁ প্রীতি বান্ধবী তো।
এক চড় মারবো, এক চড় মারবো, এক চড় মারবো। এটা ওই প্রীতি না? তুমি কাবির সিং আর তোমার প্রীতি, যাও ঘুরে আসো।
না না এটা ওই প্রীতি না, এটা আমার বান্ধবী প্রীতি,
হ্যাঁ, বোঝা আছে আমার কোন প্রীতি।
বুঝতে পারছো না?
ওই যে বললাম তুমি কাবির সিং বুলেট নিয়ে যাবে, আর ও প্রীতি রাস্তায় দাঁড়িয়ে থাকবে।
সরে থাকো, আমার মুখের সামনে এসো না। আমার এইসব ছেলেপেলে বন্ধু লাগবে না যা 14খানা মেয়ে নিয়ে ঘুরে বেড়াতে হয়। আমার এমন একটা বন্ধু দরকার যার শুধুমাত্র আমি একমাত্র মেয়ে বন্ধু থাকবো।
ও কোন বইতে লেখা আছে মেয়ে বন্ধু থাকবো?
তাহলে আগে বলতে পারতে, তোমার সাথে কথাই বলতাম না আমি, বেকার পুরো।
তাকে কি বলবো? আমারই ভুল হয়েছে জানো তো, প্রথম দিন আমি ফলোটা করে আমার না করে এই যে প্রীতির সাথে ঘুরতে যেতে হতো।
তো করেছো কেন? আমি কি বলেছিলাম তোমাকে যে আমার সাথে চলো, আমার পেছন পেছন ঘোরো?
আমি কি বলেছিলাম?
তখন তো ওই ছ্যাবলার মতো পেছন পেছন ঘুরলে, তাকিয়ে তাকিয়ে দেখলে, গাড়ির তেল ফুরিয়ে এখানে ওখানে দাঁড়ালে, তখন তোমার কিছু হয় না। তখন তো তুমি নিজেই করছো।
ও বাবা, আমি বলেছিলাম ওই যে ডাক দিতে।
তখন পেছন পেছন ঘুরতে পারলে না,
ও বাবা, তো প্রীতি তো আগের থেকে আছে, ও ছোট্টবেলা বান্ধবী।
তাহলে যাও ওর সাথে। তাহলে এসছো কেন আমার কাছে?
তোমার কাছে গেলাম কোথায়, তুমি তো আমার বান্ধবী। তো কথাবার্তা তো সিঁড়ি তো ভালো লাগছে না। ও বাবা, সেকেন্ড দিন যে ডাক দিলে এই শোনো, ওটা কি ছিল?
তো মুখের সামনে ওরকম করে জোরে টানটা কেন দিলে?
তো টান দিব না, তুমি তো বললে আগে এই শোনো, তারপরে তো টানটা দিলাম। ভয় করে না?
মানুষ ভদ্র না, একদমই না। মানুষ মোটেও না।
ভয়ে আমি টান দিয়েছিলাম।
মিথ্যে কথা বললে হবে, চোখে মুখে খালি মিথ্যে কথা।
একটা কথা বলি, ঠিক আছে? এসো, মনে আছে আগের দিন?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি তোমার কথা শোনার জন্য বসে নেই।
শুনতেই চাইছে না।
না, আমি তোমার কোনো
তোর এত খেপার কারণ কি? শরীর আগুন ধরলো কেন? শরীরে তো বিরাট আগুন ধরে গেছে।
যা ওই কাবির সিং হয় প্রীতিকে নিয়ে ঘুরে বেড়াবা।
ও দাঁড়া, তাহলে সিটটা খুলি, পরে প্রীতি আসলে সিটটা লাগাবো। হবে?
আমি নেমে
দাদা দাদা থাকো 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 থাকো। আরে না, এইটুক টাইমই থাকো, কালকে না প্রীতি বসবে নি।
করবে কি?
সরবো না, সরবো না, সরবো না। এ আ আ উ
বান্ধবী তোর বান্ধবী বান্ধবী বান্ধবী
আ আ বান্ধবী, ও লাগে।
থাক তুই তো বান্ধবী নিয়ে
এই লাগে না আমার। এই তুই কেলালি কেন? আগে না এই রূপ দেখলে পরে জীবনে ওই যে ফলো করতাম না।
না গেলি আমার ঠেকা পড়ে রয়েছে।
এর আগে তো বিরাট মিষ্টি রূপ দেখিয়েছিলি, এরকম মা কালীর রূপ দেখালে না।
তুই থাক,
আরে শোনো, শুনবা তো কি? আরে শুনো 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 শোনো, আমার বান্ধবী এই বুনু হয়, বুনু হয়, আমার লাগে না এইভাবে কেলালা।
তুই কেলানোর যোগ্য। ফোন কর দেখি,
কিসের ফোন?
তোর বুনুকে ফোন কর।
বুনুকে ফোন করবো? আমার বোন হয়,
তোদের ফোন করতে সমস্যা কি?
ফোন করছি।
কর।
বলছি বুনু, হ্যাঁ আবার ফোন করা কি দরকার?
করবে না তো আমি চল।
আরে ঠিক আছে ফোন করছি, বিশ্বাস তো হচ্ছে না, করো।
নাম্বার দে। দূরে সরো, আমার পার্সোনাল কিছু কথা আছে।
কেন? পার্সোনাল কথা কি? ও স্পিকারে থাক নাকি?
দূরে সরো। হ্যালো, দূরে সরো। হ্যালো, হ্যাঁ তুমি গুড্ডুর কে হও? আচ্ছা বুনু, কিরকম বোন?
বলো, প্ল্যানিং ছিল নাকি?
তোমাদের প্ল্যানিং ছিল আগের থেকে?
হ্যাঁ আমি সে শিখিয়ে দিয়েছি,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
কিছু মনে করো না।
কিছু মনে করো না। হ্যাঁ
বিশ্বাস হলো তো বোন?
হুম হয়েছে, তাও আমি তোমাকে বিশ্বাস করি না।
ऐसा मत करो मेरी जान।
সেদিন যে টেনশনে ফেলে ডাক দিলে, তুমি কি বললে আমাকে? আচ্ছা তোমার টেনশন করছিলে কেন? হ্যাঁ
রিভেঞ্জ নিলে?
प्यारी समझ गई।
রিভেঞ্জ তো নেইনি? না না রিভেঞ্জ, হ্যাঁ রিভেঞ্জ তো বলতে পারো, রিভেঞ্জ ঠিকই আছে। সেদিন আমি যে ওই যে সাত সমুদ্র পার করে আসলাম অত টেনশনে, আসার পর কি বললা তুমি? টেনশন করছিলে কেন? তুমি রাগ করছিলে কেন? তুমি রাগ, না না বলো কি হলো, উত্তর দাও, তোমার শরীর জ্বলছিল কেন বলো?
আমি তোমাকে উত্তর দিতে বাধ্য।
হ্যাঁ কেন
লজ্জাও করে না, হাসছো।
তা হাসবো না, আমার খুব ভালো লাগছে বিশ্বাস করো। এত সুন্দর মুডটা নিয়ে আসলে, মুডের পুরো তেজটা যে কিভাবে মেরে দিলাম, আমার যে কি ভালো লাগছে, অন্তর থেকে শান্তি। বান্ধবী প্রীতি, বুলেট নিয়ে কাবির সিং প্রীতি। তোমার বান্ধবী কিসের বান্ধবী? পালার বান্ধবী। মারছো কেন? সত্যি কথা হলো দোষ। সো গাইস হয়ে গেছে মামার উপর একটা রিভেঞ্জ নেওয়া। তো মামের মুখটা তোমরা তো আজকে দেখতেই পেলে। সো এখন যাচ্ছি বাড়ির দিকে, মামকে নামাবো সামনে, ওর বাড়ির সামনে, তারপর যাব বাড়িতে, কারণ বেরিয়েছি অনেকক্ষণ হয়ে গেল। আর মামের বাংলার পাঁচের মতো মুখ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ও মারছো কেন? এ কি? Are you killing me? তুমি রাগ এখনো যায়নি? শোনো এইদিকে আসো না, এইদিকে আসো না, মুখ দেখতে পাচ্ছ, অত ঘাড় ঘুরাতে পারবো না আমি, না কারোর জন্য অত ঘাড় ঘুরাতে পারবো না, ঠিক আছে? অত কারোর জন্য আমার আসে যায় না।
গলা নামিয়ে
ঠিক আছে আসছি তাহলে। ভাই সত্যি যখন বললাম মুখ একবার দেখার মতো ছিল। আবার কোন বান্ধবী, প্রীতি, প্রীতি সোনা, সেই রাগ করেছে মাম, মামের মুখ দেখে আমার শান্তিও লেগেছে। সো গাইস ভিডিওটা করছে এখানে শেষ, আশা করি সবাই ভালো থাকবে। তোমাদের সাথে দেখা হবে গাইস পরের ভিডিওতে, ততক্ষণ জন্য টিল then bye bye, tata.